Kadamtala বাজারকে সুন্দরভাবে সাজিয়ে তুললেও এক শ্রেণীর ব্যবসায়ী ও সাধারণ মানুষ বিনষ্টের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। কদমতলাবাসীদের উন্নয়নের স্বার্থে রাজ্য সরকারের পূর্ত দপ্তরের আরএনবি সেক্টর থেকে Kadamtala বাজার এলাকাকে সৌন্দর্য বৃদ্ধির জন্য ডিভাইডারযুক্ত রাস্তা নির্মাণ করা হয়। তাতে প্রায় 5 কোটি টাকার অধিক অর্থ ব্যয় করে রাস্তার মাঝখানে 2022 সালের ডিসেম্বর মাসে ডিভাইডারের কাজ শুরু হয়েছিল। বর্তমানে প্রায় 90% উপর কাজ সম্পন্ন করেছে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারেরা। দুর্গোৎসবের ঠিক প্রাক মুহূর্তে উক্ত রাস্তার কাজ সম্পন্ন হওয়াতে খুশি এলাকার জনগণ সহ কদমতলার বাজার ব্যবসায়ীরা। কিন্তু একাংশ ব্যবসায়ীর বদান্যতার কারণে ক্ষোভ দেখা দিয়েছে স্থানীয় সচেতন জনগণের মধ্যে। কেননা রাস্তাটির দুপাশের জল নিষ্কাশনের জন্য ড্রেনের যে ছিদ্র রাখা হয়েছিল তা একাংশ দোকানীদের ফেলা আবর্জনা স্তূপে বন্ধ হয়ে গেছে। তাছাড়া রাস্তার উপর যত্রতত্র ফেলে দেওয়া হচ্ছে প্লাস্টিকের ব্যাগ, খালি বোতল সহ নানা আবর্জনা, আর এসব গিয়ে পড়ছে নালার ভেতরে, যার ফলে অল্প কিছুদিনের মধ্যে এই ড্রেন বন্ধ হয়ে রাস্তায় জল জমতে থাকবে এবং পুনরায় বেহাল অবস্থায় পরিণত হবে Kadamtala বাজার এলাকা। এ বিষয়ে স্থানীয় প্রশাসনকেও নজরদারি রাখতে দাবি জানিয়েছেন স্থানীয়রা।
খুবই সুন্দর হয়েছে। বিগত দিনে অনেক কাজ হয়েছে, কিন্তু এবারে যে কাজটা হয়েছে খুবই সুন্দর হয়েছে। মানে আমার স্পেশাল Kadamtala বাজারটা দেখে কিন্তু খুবই ভালো ভালো লাগছে। কালারিং হয়েছে, সুন্দর কাজ হয়েছে, ফুটপাত হয়েছে। কিন্তু আমার একটা আবেদন সবার কাছে, রাস্তার মধ্যে নোংরা না ফেলানোর জন্য। বর্তমানে মাইকিং চলছে, কিন্তু এই মাইকিংটা মাইকিং থেকে যাবে যদি আমরা এটাকে ইনিশিয়েটিভ না নেই। আমরা ওই আপনাদের রাস্তার মধ্যে ফেলাই, রাস্তার মধ্যে ফেলে দিই, তাহলে কিন্তু ভবিষ্যতে এই ড্রেনগুলো বন্ধ হয়ে যাবে। রাস্তার যে ড্রেনগুলো সাইডের দিকে দেন ড্রেনের সিস্টেম দেওয়া যাবে, চোক হয়ে যাবে। চোক হয়ে গেলে আস্তে আস্তে রাস্তা পুরো জাম হয়ে যাবে। আমরা কিন্তু ফ্ল্যাট পাই না ভবিষ্যতে, আমার এখানে বাজারের মধ্যে কিন্তু ফ্ল্যাট হয়ে যাবে এইভাবে যদি রাস্তার ড্রেন যদি বন্ধ হয়ে যায়। তা আমার আবেদন একটাই সবার কাছে, তাহলে রাস্তার মধ্যে বাজারের মধ্যে আবর্জনা না ফেলার জন্য। প্লাস পাশাপাশি আমাদের চেয়ারম্যান উনি খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, প্রত্যেক রবিবারে নগর পঞ্চায়েত থেকে আমাদের এখানে জাবরার গাড়ি আসবে, প্লাস ডাস্টবিন দেওয়া হবে, ডাস্টবিনের মধ্যে জাবরা মাধ্যমে ওটা থেকে জাবরা নেওয়া হবে। এটা আমি খবর পেয়েছি। এটা যদি উদ্যোগ হয় বা এটা যদি হয় খুবই ভালো জিনিস। আমরা দোকানের আমরা ব্যবসায়ী যারা আছে আমরা যদি ইনিশিয়েটিভ নেই, পাশাপাশি যারা মানুষ জনগণ যারা আছে ওদেরকে যদি আমরা বলি বা বাজারের মধ্যে চিপসের প্যাকেট, জাবরা যে কিছু আছে, বোতল, এই যে জিনিসগুলো না বলানোর জন্য, তাহলে কিন্তু আমরা বাজারটা আরও সুন্দর হবে। বাইরে থেকে লোক যখন আসবে এসে বলবে কিন্তু আমরা কদমতলাটা উন্নত হয়ে গেছে, আর আমরা উন্নত স্টেপের দিকে আগাচ্ছি। এই উন্নত স্টেপের দিকে আমরা সবাই মিলে যদি আগাই, তো Kadamtala বাজারটাকে আরও সুন্দর আমরা করতে পারবো। ভবিষ্যতে আমরা সুন্দর একটা বাজার দেখতে পারবো।
রাস্তার দুপাশে দেখলাম অনেক যানজট সৃষ্টি হয়, তার বিষয়টা।
আর যানজট হচ্ছে, আমি একটা কথা বলে না পারছি না, আমাদের এই বাজারের মধ্যে আমাদের যে টুকটুক যেটা আছে ওরা কিন্তু সিস্টেমেটিক ওয়াইজ কিন্তু ওরা টুকটুকের গাড়িগুলো রাখে না। ওরা এমনভাবে গাড়িগুলো রাখে, ওই জন্য একটা গাড়ি আসছে এখন ওই নাম্বার একটা ক্রস করছে, কিন্তু ক্রস করতে গিয়ে ওর কিন্তু অনেক অসুবিধা হচ্ছে। অসুবিধা হচ্ছে কেন, অনেক টুকটুকগুলো রাস্তার মধ্যে ওরা কিন্তু একটা যদি নির্দিষ্ট স্থান থাকে বা একটা সাইড নিয়ে যদি তারা দাঁড়ায়, তাহলে কিন্তু গাড়ি ক্রস করতে পারে। টু ওয়ে হয়েছে, কিন্তু আলটিমেটলি আবার যদি ওই সেম আমরা যদি জ্যামে থাকি, তাহলে টু ওয়ে হওয়ার কোনো অর্থ হলো না। এইটা যদি একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়, একটা টুকটুকে একটা স্থান যদি দেওয়া হয়, একটা ওই জায়গার মধ্যে প্যাসেঞ্জার উঠাবে, ওই জায়গাতে প্যাসেঞ্জার নেবে, তাহলে কিন্তু বাজারের মধ্যে অনেক আরও ভালো অবস্থা হয়ে যাবে। প্লাস পাশাপাশি মানুষও হাঁটাফেরার জন্য একটু সুবিধা হয়ে যাবে।
সরকার যে কাজটা করেছে, উন্নয়নমূলক কাজ, এই উন্নয়নমূলক কাজটা খুব ভালো কাজ করেছে। এটা কদমতলা মানুষবাসীর জন্য খুব সুখবর এবং কদমতলাবাসীর জন্য একটা সুখের চাষ, কারণ কদমতলা বাজারে এত সুন্দর এই রাস্তাটা হওয়ার পরে হয়েছে।
এদিকে
কিন্তু আজকে যে সুন্দর জিনিসটা আছে, আজকে যেভাবে বাইক রাখা হচ্ছে, আজকে যেভাবে ই রিক্সা রাখা হচ্ছে, আজকে যেভাবে বোতল পালানো হচ্ছে, যেভাবে জলের বোতল, নেশাজাতীয় বোতল, বিভিন্ন বাজে খাবার দাবার এগুলো রাস্তাতে রাখা হয়েছে। কিছু কিছু জায়গা গর্ত রয়েছে, সেখানে জল জমে, জল জমলে পরে এই জায়গাগুলো ফেটে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। তাই আমরা চাই এই রাস্তাটা হয়েছে, সরকার জনগণের জন্য করেছে, কদমতলাবাসীর জন্য করেছে, এলাকাবাসীর জন্য করেছে। খুব খুশি আমরা, আমরা সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু রাস্তাকে সুরক্ষিত রাখার জন্য, রাস্তাকে সুব্যবস্থা করার জন্য সরকার যেন বিহিত ব্যবস্থা করে, এটা আমাদের দাবি।
জনগণের উদ্দেশ্যে কি বলবেন? জনগণ যারা পাবলিক আছে যে বোতল।
জনগণ তো সচেতন থাকতে হবে, কারণ অনেক জনগণ আছে জল খেয়ে রাস্তাতে বোতলটা ফেলে দেয়, নেশাদ্রব্য খাইয়ে নেশায় বোতলটা ফেলে দেয়, আবার কিছু জিনিস রেস্টুরেন্ট থেকে এনে খাবার জিনিস নিয়ে আবার রাস্তায় ফেলে দেয়, এগুলো তো ঠিক না। কিছু ব্যবসায়ীরা তাদেরও আবর্জনা নিয়ে রাস্তায় ফেলে দেওয়া হয়। তাই এগুলোতে সরকার যেহেতু একটু দৃষ্টি বা প্রশাসন এদিকে দৃষ্টি যাতে দেয় এবং এই জায়গাটা যাতে সুন্দর থাকে।
তারপর রাস্তার দুপাশে দেখলাম পার্কিং এর মানে অবস্থা খুবই খারাপ।
না, পার্কিং তো অবস্থা খারাপ ঠিক আছে, কিন্তু বলতে পার্কিংয়ের ব্যবস্থা করে দিতে হবে, তো পার্কিংটা ঠিক হয়ে যাবে। আমার কিন্তু বক্তব্য এটাই।
মানে আপনার দৃষ্টিতে কাজটা কেমন হয়েছে?
কাজ তো খুব ভালো কাজ, এটা আমি 100%। এখন এই কাজটা কতটুকু ভালো এটা তো কিছুদিন না যাওয়ার পর বোঝা যাবে না।